আসসালামু আলাইকুম। আজ আমি নামাজ পড়তে গেছিলাম বাইতুল শরফ মসজিদে চকরিয়া। এখানে আমাকে একটা নম্বরে কল দিছে, বুঝছেন, নামাজের টাইমে। সেই নম্বর হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই নম্বর হচ্ছে রবি থেকে আপনার টু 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 নম্বরে কল দিছে। আপনাদের এখানে এই উল্টা রাখা যাচ্ছে মনে হয় রবি। আমি এখন সরাসরি রবি অফিসে কল দেব, ওরা কি বলে দেখি।
আপনাকে স্বাগতম।
আমি রবি অফিসে কল দিছি, ওরা কি বলে দেখি, আমি আপনাদেরকে জানাই।
চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ঝটপট টাকা। আপনার অবশিষ্ট ব্যালেন্স হলো বত্রিশ টাকা, মেয়াদ বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত।
হুম
Your language, press eight.
হুম হুম
Customer কাছে ট্রান্সফার করা হচ্ছে।
হ্যাঁ,
প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে।
আপনার কলটিও রেকর্ড করা হচ্ছে।
রেকর্ডিং এ আপনার সম্মতি আছে বলে গণ্য করা হবে।
আসসালামু আলাইকুম, সময় বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমার এই সমস্যা হচ্ছে, এই একটা আটত্রিশ মিনিটে একটা কল আসছে, ওইটা কোথায় থেকে আসছে সেটা দয়া করে জানতে পারবেন?
দুঃখিত স্যার, একটি কল এসেছে আপনার ফোনে?
হ্যাঁ হ্যাঁ,
দুঃখিত স্যার, আমি আপনাকে এরকম কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারছি না। স্যার কাইন্ডলি আপনি মাইরবি অ্যাপ ব্যবহার করে চাইলে খুব সহজে দেখে নিতে পারবেন আপনার কোন নম্বরটি দিয়ে লাস্ট আপনাকে কল এসেছে।
না, ওইটা ওইটা রবি অফিস থেকে কল আসছে একটা আটত্রিশ মিনিটে, আজকে শুক্রবার, বুঝছেন, আজকে নামাজের টাইম না।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, একটা আটত্রিশ মিনিটে রবি অফিস থেকে কাস্টমারকে কেন বিরক্ত করবে?
দুঃখিত স্যার, কোনো রবি নাম্বার থেকে কল এসেছে স্যার?
না, ওইটা two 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 number থেকে।
শুধু two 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 two?
হ্যাঁ হ্যাঁ,
Sir kindly আমাকে কিছুক্ষণ সময় দিয়ে সহযোগিতা করবেন স্যার। স্যার কাইন্ডলি জানাবেন নম্বরটিতে চারটি টু দিয়ে একটি নম্বর থেকে কল এসেছে?
আপনাকে জানাচ্ছি পাঁচটা টু।
পাঁচটি টু।
হ্যাঁ হ্যাঁ,
স্যার সেটি স্যার আপনার একটি ভ্যালুএডেড সার্ভিসের জন্য প্রমোশনাল কল দেওয়া হয়েছে।
ঠিক আছে।
দুঃখিত স্যার।
প্রমোশনাল কল দাও, এটা অন্য টাইম নিয়ে দেবে কি নামাজের টাইমে কেন দেবে? আমি এটা বুঝতে চাচ্ছি রবি অফিস থেকে।
স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য। স্যার আপনি চাইলে আমি আপনার প্রমোশনাল কলের সার্ভিসটি বন্ধ করে দেওয়ার জন্য একটি রিকোয়েস্ট করতে পারি স্যার।
অবশ্যই বন্ধ করে দেন, কারণ ওইগুলা মানে টাইম বুঝে না, বুঝছেন, নামাজের টাইমে কল দেয়, মানে মানুষকে বিরক্ত করে আর কি।
দুঃখিত স্যার বিষয়টির জন্য।
মেসেজ আসলে সমস্যা নাই, বুঝছেন, মেসেজ আসলে আমার কোনো সমস্যা হতো না, কিন্তু নামাজের টাইমে ওই কল আসছে, রিংটোন বাজছে, বুঝছেন।
জি স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পারছি স্যার। কাইন্ডলি আমাকে কিছুক্ষণ সময় দিয়ে সহযোগিতা করবেন স্যার। আপনার বিষয়টি নিয়েই আমি কাজ করছি।
আচ্ছা, ওকে। রবি অফিস।
স্যার, আপনি যে প্রমোশনাল কলটি পেয়েছেন সেই প্রমোশনাল কল সার্ভিস
জি, বুঝি নাই, আপনার কথা বুঝি নাই।
স্যার, আমাদের কিছু সার্ভিসের জন্য যে কল করা হয়, ধর- অর্থাৎ যেমন স্পোর্টসের একটি সার্ভিসের জন্য আপনার কাছে আজকে কল করা হয়েছিল পাঁচটি টু এই নম্বরটি দিয়ে।
জি। হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে স্যার আমি যদি প্রমোশনাল সার্ভিসটি বন্ধ করার একটি রিকোয়েস্ট রেখে দিই, আপনি এ ধরনের কোনো প্রমোশনাল কল এরপর থেকে পাবেন না স্যার, ঠিক আছে?
ঠিক আছে, আমার কোনো প্রমোশন লাগতেছে না, বুঝছেন? আমি এমনিও টাকা পরে কল করি না, আমি ওই এমবির মাধ্যমে চলি, অনলাইনের মাধ্যমে। এই সিম থেকে আমি অনলাইনের মাধ্যমে চলি। আমার আরেকটা সিম আছে, ওইখানে টাকা ভরি যে।
জি স্যার, আমি জি স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি স্যার। স্যার কাইন্ডলি আমাকে কিছুক্ষণ সময় দিয়ে সহযোগিতা করবেন স্যার। আপনার বিষয়টি নিয়ে আমি কাজ করছি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি দয়া করে ওইটা বন্ধ করে দেন, বুঝছেন?
জি স্যার, অবশ্যই স্যার।
আপনাকে ধন্যবাদ ওইটার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য।
জি স্যার, আমি কি আপনাকে কাঙ্ক্ষিত সেবাটি দিতে পেরেছি স্যার?
হ্যাঁ, অবশ্যই আপনি সেবা দিতে পারছেন।
স্যার কিছু মনে না করলে স্যার আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখা যাবে স্যার?
হ্যাঁ, বলেন।
স্যার কল শেষে আপনার নম্বরে two five zero one four থেকে একটি এস এম এস যাবে, আমার দেওয়া সেবাটি কেমন লেগেছে সেটি জানতে চাওয়া হবে। আমার দেওয়া সেবাটি আপনার কাছে ভালো লেগে থাকলে কাইন্ডলি আপনার মূল্যবান মতামতটি এস এম এস টিতে রিপ্লাই করার মাধ্যমে জানিয়ে দিবেন স্যার, একটু কষ্ট করে। কোনো প্রকার টাকা চার্জ হবে না স্যার।
আ- আচ্ছা ঠিক আছে, সমস্যা হবে না।
ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।